বলিউডের বহু জনপ্রিয় গানের কণ্ঠশিল্পী উদিত নারায়ণ পেয়েছেন বহু পুরস্কার। তিনি তার জাদুকরি কণ্ঠের নেশায় মাতোয়ারা করেছেন সব শ্রেণীর দর্শকদের। অনেক ভাষায় তিনি গান করেছেন, তবে হিন্দি ছবিতে যেসব গান করেছেন তা এখনও শ্রোতারা মনোমুগ্ধের মতো শুনতে থাকেন। তার কণ্ঠে পহেলা নেশা, হে মেরে হামসফর, জাদু তেরে নজর কিংবা তেরে নামের জাদুতে মুগ্ধ ভারতের কয়েক প্রজন্ম। উদিত নারায়ণ তার সুরেলা কণ্ঠ এবং সরল ব্যক্তিত্বের জন্য সবার কাছেই জনপ্রিয়। কিন্তু এবার এমন এক কাণ্ড ঘটালেন যে চতুর্দিকে হইচই পড়ে গেল। সম্প্রতি এক লাইভ অনুষ্ঠানে তিনি তার জনপ্রিয় গান টিপ টিপ বারসা পানি গাইছিলেন। এমন সময় মঞ্চের সামনে পালাক্রমে কয়েকজন নারী ভক্ত এলেন সেলফি তুলতে। সেলফির আবদার তিনি মেটালেন, তবে ছবি তোলার পাশাপাশি তিনি নারী ভক্তদের চুমু খেলেন। এমনকি একজনের ঠোঁটেও চুমু খেলেন উদিত নারায়ণ। আর তরুণীর ঠোঁটে চুমু খাওয়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। আর এই উদ্ভট আচরণের জন্য শিরোনাম হন বলিউড গায়ক উদিত নারায়ণ। জনপ্রিয় এই গায়কের এমন আচরণ খুব একটা ভালো চোখে দেখছেন না ভক্তরা। পছন্দের গায়ক হলেও নেটিজেনরা ছাড় দিলেন না এতটুকুও। চরম কটাক্ষের শিকার হতে হলো উদিত নারায়ণকে। ৭০ বছর বয়সী গায়কের এমন কাণ্ডকে কেউ কেউ বয়সের ভ্রম বলেও উল্লেখ করেছেন। তবে উদিত নারায়ণ বলছেন এতে তার কিছুই যায় আসে না। তিনি দাবি করেছেন তিনি ভদ্রলোক এবং ভক্তদের ভালোবাসা উপেক্ষা করতে চান না। দীর্ঘ ৪৬ বছরের ক্যারিয়ারে কখনো তার ইমেজ নষ্ট হয়নি এবং তিনি ভক্তদের খুশি করার জন্য এমন কাজ করেছেন। উদিত নারায়ণ আরও বলেন, ভক্তরা আমাকে ভালোবাসে, এই ঘটনাটাকে কোনোভাবেই বড় করে দেখার প্রয়োজন নেই। এ কাণ্ডের পর এবার ভাইরাল হচ্ছে উদিতের একের পর এক ভিডিও, যেখানে তাকে অবিরাম চুম্বন করতে দেখা গেছে। কখনো শ্রেয়া ঘোষাল তো কখনো অলকা ইয়াগনি গায়িকাদের গালেও তিনি একের পর এক চুম্বন এঁকে দিয়েছেন। তবে চুমু দেওয়ার আগে তাদের কারো কাছ থেকে কখনো তিনি সম্মতি নেননি। ভিডিওগুলো প্রকাশ্যে আসার পর উদিত নারায়ণের দিকে আঙ্গুল তুলছেন নেটিজনরা। ইতোমধ্যেই উদিতের বন্ধু অভিজিৎ তাকে খেলোয়াড় তকমাও দিয়ে ফেলেছেন। Fatema Shilu, GTV news.
Hi, I am Udit Narayan.